এফজেড এক লাখ পঁচিশ হাজার, সিবিআর বিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাইয়া। এনএস পঁচিশ হাজার, হাং পঁচানব্বই হাজার, আরটিআর পঁচানব্বই হাজার, আরটিআর এক লাখ বারো হাজার, সিবিআর তিরিশ হাজার, ব্লেড ষাট হাজার, এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার, হাং এক লাখ সতেরো হাজার, থ্রিলার এক লাখ সতেরো হাজার, F Z V three B S six এক লাখ পঁচাত্তর হাজার, এস এফ এক লাখ সতেরো হাজার, রয়্যাল প্লাস পঁয়তাল্লিশ হাজার, ডিসকভার এক লাখ আঠারো হাজার, পালসার আটষট্টি হাজার, বি ফিফটিন আটষট্টি হাজার, আরটিআর এক লাখ বারো হাজার, এক লাখ বারো হাজার হাং, ফেজার বাইশের মডেল এক এক লাখ পঁচানব্বই হাজার, পালসার এক লাখ দশ হাজার, ট্রিগার পঁচানব্বই হাজার, লিভো আটাত্তর হাজার, সাতাত্তর হাজার, পালসার পঁচানব্বই হাজার, স্প্লেন্ডার পঁয়তাল্লিশ হাজার। চোদ্দ নম্বর সেক্টর, একুশ নম্বর রোড, পনেরো নম্বর হাউস ভাইয়া। আমাদের শোরুমের নাম হচ্ছে bikewala.
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যদি কেউ না আসে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ, কুরিয়ারের ব্যবস্থা করা যাবে ভাইয়া।
কুরিয়ারের ব্যবস্থা করা যাবে না? ওকে, আজকে শুরুতে কি বাইরে থেকে শুরু করবো ভিতর থেকে শুরু করবো? চলো আজকে বাইরে থেকে শুরু করি।
বাইরে থেকেই শুরু করি ভাইয়া।
ওকে, প্রথমে একটা ব্ল্যাক কালার পাগলা ঘোড়া দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
এটা কন্ডিশন ভালো ভাইয়া, বিশের মডেল, আপনার ডাবল ডিস্ক, পেপার আপডেট আছে ভাইয়া।
বিশের না? পেপার আপডেট আছে না?
জি জি, চাকার অবস্থা ভালো আছে, এখনো ওয়াশ করিনি ভাই।
এখনো ওয়াশ করে নাই?
না, হ্যাঁ, ব্র্যান্ড নিউ, কন্ডিশন ভালো আছে ভাইয়া।
বাকি পিছনটা এটা একদম ব্র্যান্ড নিউ আছে না? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ পঁচিশ।
জি,
আজকে যে রেটটা দিচ্ছেন দামাদামি করা যাবে কিনা?
দামাদামি ভাইয়া না, ফিক্সড প্রাইস, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
করা যাবে না, ফিক্সড প্রাইস দিয়ে দিবেন।
জি
আচ্ছা, আমি আর কিছু বলবো না, একটু রিকোয়েস্ট রইলো, লাস্ট কত রাখতে যাবে একটু বলে দেন।
হ্যাঁ, লাস্ট ভাইয়া যান এক লাখ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ জি জি, সম্মান করবো ভাই।
আসলে সম্মানই করবেন কিনা? ঈদের সালামিটা দিয়ে দেন। হ্যাঁ, ওকে, চলো যাবো আমরা আজকে স্কুটি।
হ্যাঁ দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
স্কুটিটা কি অবস্থা ভাই?
এটা হোন্ডা ডিউ ভাইয়া, এটা তেইশের মডেল। হ্যাঁ, সাতাইশশো কিলো চলা মাত্র, সাতাইশশো কিলো।
এটা তেইশের, অনলি সাতাইশশো।
জি, দুইটা চাবি, সার্ভিস বুক সবকিছু আছে।
ও মাই গড, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাইয়া দিতেছি এক লাখ চল্লিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এক লাখ চল্লিশ। মার্কেট প্রাইস কত আছে এটা?
মার্কেট প্রাইস ভাইয়া দুই লাখের মতো, কাগজপত্র দুই লাখ বিশ।
দুই লাখ বেশি, অলমোস্ট এক লাখ টাকা ছাড় পাচ্ছে।
জি জি, আচ্ছা সমস্যা নেই, আপনার কথা বললে একটু ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া।
আর একটু ছাড় দেওয়া যায় কিনা? ঈদ ধামাকা এটাকে আর পাঁচটা হাজার টাকা কমানো যায়?
পাঁচ হাজার টাকা না ভাইয়া, দুই হাজার টাকা কম, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাইয়া।
দুই হাজার টাকা কমানো যায়। ওকে, তারপর আসলে সম্মানই করে দেন।
জি জি
চলো যাবো আমরা আজকে ভি থ্রি, এই
জি, এটা উনিশের মডেল, দশ বছরের কাগজ।
উনিশশো দশ বছর
হ্যাঁ, এটা দিব ভাইয়া এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি হ্যাঁ, পেপার আপডেট দশ বছরের ভাইয়া।
পেপার আপডেট আছে না? দশ বছরের, তার আজ মানে ফুল টাকার কাগজ।
জি হ্যাঁ, ফুল টাকার কাগজ।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত ভাই এটা?
জি হ্যাঁ, ফিক্সড ভাইয়া, ফিক্সড প্রাইস ভাইয়া, এটা ফিক্স।
ফিক্সড পঞ্চান্ন।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস ভাইয়া।
এটাতে দুই হাজার টাকা ছাড় দেওয়া যায় না?
আচ্ছা যান, দিলাম ভাইয়া।
আচ্ছা, তিপ্পান্ন বান্ন আসল করে দেন।
হ্যাঁ জি ভাইয়া, জি ওকে।
ওকে, চলো ভাই, ইগনাইটও দেখতেছি একটা আপডেট,
এটা ভাইয়া বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের নামে রয়েছে, ট্যাক্স টোকেন আপডেট আছে ভাইয়া।
বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ট্যাক্স কোন আপডেট আছে।
জি, এটা চলছে ভাইয়া আপনার পঁয়ত্রিশ হাজারের মতো।
ওকে, চলছে কেমন ভাই এটা? পঁয়ত্রিশ হাজার।
জি
আপনার এখানে তো ম্যাক্সিমাম বাইকে খুব জেনুইন মিটার, মিটারে হাত দেওয়া হয় না।
হ্যাঁ, জেনুইন মাইলেজ, জেনুইন মাইলেজ। জি, এটা ভাইয়া দিতেছি মাত্র আশি হাজার টাকা ভাইয়া।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? আর একটু কমানো যায় কি এটা?
না আর কমানো যায় না ভাই।
আসলে সম্মানিটা করা যাবে তো।
আচ্ছা সম্মান করবো না ভাইয়া।
ওকে, চলো যাবো আমরা আজকে সিবিআর। যাদের একটু কম বাজেটে সিবিআর দরকার, আমি বলবো আজকে এই ভিডিওটা আপনার জন্য।
জি,
এই কালেকশনটা কত মডেল ভাই?
এটা স্ট্রোক ইঞ্জিন আছে ভাইয়া, স্ট্রোক ইঞ্জিন এখনো ক্লাচ প্লেট হ্যাঁ, ক্লাচ প্লেট চেঞ্জ হয়।
হ্যাঁ, এখনো স্টক টোটালি মানে মানে টোটালি আনটাচ, এখন হাতই দেওয়া হয়নি এটাতে।
জি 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 জি
মানে এক কথায় কতটা যত্নবান হলে গাড়িটা আসলে মানে স্টক ইঞ্জিনটা এখন থাকে।
জি, এটা ভাইয়া দুই লাখ বিশ হাজার টাকা ভাইয়া।
বা দিচ্ছেন কত এটা? দুই লাখ বিশ। মডেলটা পাইছে কত এটা?
আর মডেল পাইছে ভাইয়া আঠারো উনিশ।
আঠারো উনিশ না?
জি হ্যাঁ, পেপার সাবজেক্ট ভাইয়া।
পেপার আপডেট আছে না? আসলে কিছু সম্মানই করা যাবে কিনা?
জি, কিছুটা সম্মান করে দেবো।
দুই বিশ ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড, কিছুটা সম্মান করে দেবো ভাই।
ওকে আচ্ছা, তারপর চলো আমরা আছে গ্ল্যামার
গ্লামার ভাই এটা হচ্ছে আটান্ন হাজার টাকা ভাই।
আটান্ন হাজার, এটা কি উনিশের?
জি, উনিশের মডেল। হ্যাঁ, ট্যাক্স না ভাই, এটা ট্যাক্স ফেল আছে।
ওকে, ট্যাক্স ওয়ান আপডেট আছে না ভাই? এটা ফেল আছে, তাহলে একটু কমাই দেন যা,
হ্যাঁ, আচ্ছা যান পঞ্চান্ন হাজার।
আর একটু কমানো যায় না?
না ভাই, আর না ভাই,
আমার মনে হচ্ছে আসলে সম্মানই করা যাবে নাকি?
আচ্ছা সম্মান করে দেবো।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে, তারপর চলে যাচ্ছি।
সিজিটা ভাইয়া এটা টোটালি রিবিল্ড করা হয়েছে, খুবই ভালো অবস্থায় আছে।
ওকে,
হ্যাঁ, একদম ফ্রেশ। এটা digital nameplate, smart card, digital নেমপ্লেটটা খোলা আছে।
এটা ডিজিটাল নেম প্লেট থেকে ধরে স্মার্ট কার্ড সবকিছু আছে, মেড ইন জাপান, আবার ফার্স্ট মালিক থেকে নেওয়া।
হ্যাঁ, এবং মেড ইন জাপান ভাইয়া এটা। হ্যাঁ, ফার্স্ট মাইল এক হাতে ইউজ করা হয়েছে ভাইয়া।
আচ্ছা ওকে, এই গাড়িগুলো সচরাচর কিন্তু ডিজিটাল প্লেট হয় না, মানে এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্লেট আছে। জি জি, এটা ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? ফিক্স,
হ্যাঁ ভাই, এটা এটা রিবিল্ড করতে আমার অলমোস্ট তিরিশ হাজার টাকার মতো খরচ হচ্ছে ভাই।
মানে এক কথায় এই গাড়িটা নিয়ে একটা করে কাজ করবে, নিবে চালাবে।
না না, কাজ কাম লাগবে না ভাই।
ওকে, যারা মানে বাপ দাদার ক্রাশ ছিল এই বাইকগুলা, যাদের স্পেশালি পছন্দ, একটাই আছে, এক পিস আছে ডিজিটাল প্লেট, এটা দেখতে পারেন।
হ্যাঁ জি,
চলো যাবো আজকে এনএস এবিএস দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
এবিএস ভাইয়া। জি, এটা কন্ডিশন ভাইয়া বিশের মডেল, দশ বছরের কাগজ, সুপার ডুপার কন্ডিশন আছে ভাইয়া, dual channel A B S.
বিশের মডেল, দশ বছরের কাগজ, Dual channel A B S, এটা কি এফআইটা নাকি নন এফআই?
জি না ভাইয়া, নন এফ এটা।
ওকে, কার্বোরেটর ভার্সন যেটা যাদের স্পেশালি দরকার কম বাজেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এটা ভাইয়া এক লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আজকে দিবেন কত ভাই এটা? এক লাখ পঁচিশ।
জি ভাই, আর কমাইলে আসলে থাকে না কিছু, যান না, তারপর সম্মান করে দেবো ভাই আসলে।
আর একটু কমানো যায় কিনা? তেমন কিছু থাকে না। মডেলটা পাইছি কত যেন বললেন?
বিশ ভাইয়া, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ।
হ্যাঁ, পঁচিশ ভাইয়া।
এক লাখ কত বললেন? বাইশ করা যায়?
আচ্ছা যান বাইশ ভাই, এক লাখ বাইশ।
আস তারপর সম্মানই করে না।
জি জি
ওকে, চলো যাবা হাং ডাবল এক্স, কি অবস্থা এটা?
জি, এটা ভাইয়া একদম সুপার ডুপার কন্ডিশনে রয়েছে, ট্যাক্স টোকেনটা ফেল আছে, একুশের মডেল।
একুশে মডেল না?
জি,
ওকে, একুশে মডেল ডাবল ডিস্কের ট্যাক্সি রানিং ফেল, দিচ্ছেন কত?
ফেল। হ্যাঁ, আটানব্বই হাজার টাকা ভাইয়া।
আটানব্বই।
জি
পঁচানব্বই করে দেন, ট্যাক্স কভার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিলাম।
ওকে, পঁচানব্বইতে একুশে ডাবল ডিস্ক হাং, তাও হচ্ছে আপডেট স্টিকার, আপডেট গ্রাফিক্স।
জি,
চলো যাবো আমরা আজকে এই যে কি অবস্থা এটা?
এটা ভাইয়া হচ্ছে একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
একুশে মডেল না? On test. File কি তোলা আছে?
এটা রেসিং, হ্যাঁ হ্যাঁ ফাইল তোলা আছে, রেসিং এডিশন ভাইয়া।
ফাইল তোলা আছে?
এটা এক লাখ টাকা ভাইয়া।
রেসিং এডিশনটা এটা কি আপনার অরিজিনাল টু বি যেটাকে বলে?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল টু জি জি জি
এক লাখ টাকা অন টেস্ট। একটু কমানো দেন ভাই, একটু কমা দেন, আর কিছু বলবো না।
আচ্ছা ভাইয়া যান দুই হাজার টাকা সম্মান করবো।
পঁচানব্বই করেন, আমি আর কিছু বলবো না ভাই।
আচ্ছা যান পঁচানব্বই।
অনলি পঁচানব্বইতে অরিজিনাল টু বি, তা হচ্ছে ঘোরা লোগো যেটাকে বলা হয়, এটা পেয়ে যাচ্ছে।
জি
চলো যাবো আরেকটা আরেকটা আপডেট মডেল হচ্ছে।
জি, এটা ভাইয়া বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ওয়ান সিক্সটি।
কত মডেল ভাই এটা? বাইশের, ওয়ান সিক্সটি না?
জি, এটা চাকা মোটাটা একশো ষাট বাই কত যেন চাকা, এলোটাও এটা মোটা চাকা।
টু বি, মানে অরিজিনাল যে টু বি সেটা মোটা চাকা সেটাই পাচ্ছে।
হ্যাঁ জি জি, এটা ভাইয়া দিচ্ছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা ভাইয়া।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? এক লাখ পনেরো।
জি
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন নাকি?
না, বাইশে রয়েছে।
বাইশের রেজিস্ট্রেশন না?
জি
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ভাইয়া দুই হাজার টাকা অনার করবো।
দুই হাজার টাকা, এক লাখ বারো করলে হয় না?
জি আচ্ছা যান এক লাখ বারো।
আসলে দশ করে দিন, হ্যাঁ সম্মানী সহ পারলে করে দিন আর কি।
আচ্ছা ভাইয়া বেশি। আচ্ছা জি
এই যে রেপসল, যারা অনেকে রেপসল খুঁজেন, মানে আগের এই কালারটা কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন ছিল, এটা পাওয়া যায় না এখন, পাওয়া দেখা যায় না, এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না।
আচ্ছা, এটা মডেল একুশ ভাইয়া।
বা এটা মডেলটা কত? এটা দেখে কিন্তু একুশ মডেল মনে হইতেছে না, মনে হচ্ছে আপডেট মডেল।
হ্যাঁ
এটা কি অরিজিনাল কালার না?
হ্যাঁ অরিজিনাল কালার ভাইয়া।
ওকে, কি অবস্থা ভাই এটা?
এটা কন্ডিশন খুবই ভালো ভাইয়া, স্ট্রোক ইঞ্জিন ভাইয়া।
স্টক ইঞ্জিন না?
হ্যাঁ হ্যাঁ টায়ার স্ট্রোক ভাইয়া।
টায়ারটা যা আছে সব স্টক না ভাই? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি ভাইয়া আপনার তিন লাখ পঁয়ত্রিশ ভাইয়া।
তিন লাখ পঁয়ত্রিশ। মার্কেট থেকে অলমোস্ট কত টাকা কমে যাচ্ছে?
অনেক কম ভাইয়া, দুই লাখ টাকার বেশি।
প্রায় দুই লাখ টাকার মতো সেভ, বেশি সেভ হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ
আর একটু সেভ করে দেওয়া যায় কিনা?
আচ্ছা তিন লাখ তিরিশ ভাইয়া।
তিন লাখ তিরিশ।
হ্যাঁ আচ্ছা কিছুটা ডিসকাউন্ট করে
তারপরেও আসলে ডিসকাউন্ট একটা পাবে কিনা? ঈদের একটা বিশাল ডিসকাউন্ট পাবেন। যারা প্রবাসী বাইরে আছেন, আইসা ভাবতেছেন যে একটা আর ওয়ান ফাইভ চালাবেন, আর ওয়ান ফাইভ আর সিবিআর চালাবেন, তাহলে কমফোর্টটা বুঝে নেবেন নাকি ভাই?
জি সিবিআর তো কমফোর্ট ভাইয়া।
সিবিআর চালানো কমফোর্ট কি? ওকে, একমাত্র তিন লাখ তিরিশ আসবেন ইনশাল্লাহ সম্মানী করে দিবেন।
জি এক্স ব্লেড এবিএস ভাইয়া এটা।
ওকে, কি এক্স ব্লেড, এক্স ব্লেডটা কি অবস্থা? এটা এবিএস না?
হ্যাঁ এবিএস, এগারো হাজার কিলোমিটার রান ভাইয়া।
অনলি এগারো হাজার, Hundred percent engine তো আনটাচ থাকার কথাই।
হ্যাঁ এগারো হাজার kilometre run. হ্যাঁ আনটাচ।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাইয়া দিতেছি এক লাখ পঁয়ষট্টি হাজার ভাইয়া।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
মার্কেট প্রাইস তো মনে হয় দুই লাখ সামথিং মনে হয়, একটু কমানো যায় কিনা?
দুই লাখ সামথিং। জি আচ্ছা কিছুটা ভাইয়া ষাট করে দিব কেন, ষাট।
ষাট করা যায় না?
হ্যাঁ জি
আসলে সম্মানিত করে দিন। চলো বি থ্রি আরেক পিস আছে দেখি,
এটা দিব ভাইয়া একদম চমৎকার একটা প্রাইসে, একদম এক লাখ আটচল্লিশ হাজার টাকা ভাইয়া।
চমৎকার প্রাইসে দিবেন। মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল পাইছে বিশ ভাইয়া।
বিশের।
হ্যাঁ
আর যেটা আমরা দিছি এটা, এটা কত?
এটা উনিশের মডেল, দশ বছরের কাগজ।
উনিশে মডেল, দশ বছরের কাগজ।
হ্যাঁ বিশের মডেল, হ্যাঁ দুই বছরের কাগজ।
আর এটা হচ্ছে বিশের মডেল, দুই বছর, দুই বছরের কাগজ।
জি এটা না ভাইয়া এক লাখ আটচল্লিশ ফিক্স,
এটা আর একটু কমানো যায় কিনা? আর পঁয়তাল্লিশ পিস করে আর কিছু বলবো না, মানে একটা ধামাকা যেহেতু দিচ্ছেন দিয়ে দেন যান।
পঁয়তাল্লিশে ভাইয়া থাকে না ভাই পাইকারি। ঠিক আছে যান পঁয়তাল্লিশে দিলাম।
এক লাখ পঁয়তাল্লিশে বিশের মানে ভার্সন থ্রি কিন্তু এটা এফ I B S, যদিও এটা মনে হয় এক সাইডে মনে হয় স্টিকারটা নাই শুধু না, ওটা করে দিবেন না?
আচ্ছা হ্যাঁ এক সাইড হ্যাঁ করে দেবো ভাই।
এটা করে দিবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। চলো ভাই এবিএস আরেকটা দেখতেছি। হ্যাঁ, কি অবস্থা ভাই এটা?
এটা ভাইয়া একদম একুশের মডেল, সুপার ডুপার পলি করা আছে, খুব ফ্রেশ।
একুশ মডেল, ফুল গাড়ি পলি না?
হ্যাঁ পুরো গাড়ি পলি করা, খুবই ভালো অবস্থায় আছে ভাইয়া। এটার প্রাইসটা দিব ভাই এক লাখ বিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ বিশ ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
জি ফিক্সড ভাই, এটা যান দুই হাজার টাকা কমাই দিব।
মডেলটা পাইছে কত ভাই এটা?
মডেল পেয়েছে বাইশ ভাইয়া।
বাইশ না?
হ্যাঁ পনেরো না ভাইয়া, পনেরো কেনা ভাই।
এক লাখ পনেরো করা যায়? পনেরো কেনা না?
জি ভাই
আচ্ছা, মানে মোটামুটি ভাইয়ের আজকে পিঠ ঠেকে গেছে, ঠেকে গেলে যে একটা দাম দিচ্ছে, তারপরও যদি পারেন যে প্রাইসটা আছে একটা হাজার টাকা পারলে সম্মান করে।
হ্যাঁ জি জি ভাই
চলো ভাই এফ I B S thriller কি অবস্থা এটা?
ঠিক আছে। এটা কন্ডিশন ভালো ভাইয়া, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন না?
জি পেপারস আপডেট।
পেপার আপডেট কিনা?
জি এটা ভাইয়া দিছি এক লাখ বিশ হাজার টাকা।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? এক লাখ বিশ।
জি না ভাইয়া ষোলো না আঠারো ভাইয়া, না আঠারো ভাইয়া।
এক লাখ পনেরো করা যায়? ষোলো, সতেরো, আঠারো, সম্মানী করে দিন।
জি জি আচ্ছা ভি থ্রি, এটা হচ্ছে দুই হাজার একুশ, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের নামে রয়েছে।
চলো যাবো আমরা আজকে ভি থ্রি আর একুশের না? ওকে, বিএস সিক্সটা না?
হ্যাঁ বিএস সিক্স ভাইয়া।
ওকে, যাক বিএস সিক্স একটা পাওয়া গেছে।
জি এটা ভাইয়া এটা ফিক্সড প্রাইস বলে দিই ভাইয়া এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দিবেন কত আজকে এটা? ফিক্স। ওকে, এক লাখ পঁচাত্তরে একুশের বিএস সিক্স পেপার আপডেট আছে কিনা?
জি জি পেপার আপডেট। জি জি সাতাশ সাতাশ পর্যন্ত আপডেট ভাই।
আচ্ছা আপডেট আছে না, যাক ভালো লাগছে, গাড়িটাও ফ্রেশ আছে। ওকে, যদি পারে একটু সম্মানই করে দেন।
জি ইনশাল্লাহ ভাইয়া।
এসএফ দেখতেছি সিঙ্গেল না ডাবল ভাই?
এসএফটা ভাইয়া দিবে একদম খুবই রিজনেবল প্রাইসে, দশ বছরের কাগজ সহ।
দশ বছরের কাগজ,
হ্যাঁ এটা দশ বছরের কাগজ, এটা দিবা ভাই এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ। মডেল পাইছি কত এটা?
মডেল পেয়েছে সতেরো ভাইয়া।
সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক এক লক্ষ বিশ।
জি
দাম অনুযায়ী ভালো আছে, কিন্তু মনে হচ্ছে আর একটু কমানো যায় কিনা।
আর একটু কমানো যান, দুই হাজার টাকা কমাই দিব।
পনেরো করা যায়?
পনেরো না ভাইয়া,
পনেরো করলে আমি বলবো এই রেঞ্জে দশ বছরের কাগজ আর কেউ দেয় নাই এই ইনস্ট্যান্ট ঈদের মার্কেটে।
আচ্ছা যান পনেরো, পনেরো ভাইয়া। জি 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 ইনশাল্লাহ।
পনেরো দিবেন তো নাকি? দিয়ে দেন এক লক্ষ পনেরো তো দশ বছরের নাম্বার করা সতেরো মডেলের, মানে এক কথায় বলতে গেলে এটা কিন্তু পুরো একটা ধামাকা পাচ্ছে।
জি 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 রয়্যাল প্লাস ভাইয়া বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ওকে, রয়্যাল প্লাস কি অবস্থা ভাই এটার? বাইশের মডেল, বাইশের স্টেশন, মানে একদম টোটালি ব্র্যান্ড নিউ বলা যায়।
জি হ্যাঁ ব্র্যান্ড নিউ ভাইয়া।
এগুলো তো চলো মনে হয় কম না, ডিজিটাল প্লেট লাগানো আছে, পেপার আপডেট আছে না ভাই?
হ্যাঁ চলো কম ভাইয়া। ডিজিটাল প্লেট, হ্যাঁ হ্যাঁ মালিকানা ভাইয়া। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
মালিকানা দিচ্ছেন কত ভাই এটা? এটা অলমোস্ট নতুন প্রাইস আছে কত ভাই এটা?
নতুন আমার আসলে ধারণা নেই ভাই।
সত্তর। আর এগুলো চাইনা যা রানারের বই তো। আচ্ছা একটু কমানো যায় কিনা?
হ্যাঁ এক হাজার টাকা কম ভাই, এটা অল্প দামি গাড়ি তো ভাইয়া।
এক হাজার টাকা কমানো যায়, উনচল্লিশ।
জি হ্যাঁ ইঞ্জিন ইঞ্জিন এখনো ভাই আনটাস।
ওকে, মানে ইঞ্জিনটা এখনো চিকচিক করতেছে। ওকে, চলো তো আজকে three D logo Discover one twenty five না?
Discover জি এটা ভাইয়া একুশ পাইছে এক লাখ বিশ হাজার টাকা ভাইয়া।
মডেল পাইছি কত ভাই এটা? এক লক্ষ বিশ।
জি ফাইনাল ভাই এক লাখ বিশ ভাইয়া।
ফিক্সড ফাইনাল। দুটা হাজার টাকা ছাড় দেন না ভাই,
ভাইয়া আজকে তো আপনি যেভাবে ধরতেছেন।
দেন দুটা হাজার টাকা ছাড় দেন।
আচ্ছা যান এক লাখ আঠারো ভাইয়া।
এক লাখ আঠারো তো one twenty five paper update আছে না?
হ্যাঁ পেপার সার্ভিস ভাই।
মানে এক কথায় বলতে ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু এক লাখ বিশের উপরে বিক্রি হয় বা বিশের আশেপাশে, বাট এক লাখ আঠারোতে পেপার আপডেট পেয়ে যাচ্ছে।
জি জি পালসার ভাই এটা তেরো মডেল, এটা দিব ভাই একদম ফিক্সড ভাই আটষট্টি হাজার টাকা।
পালসার কি অবস্থা ভাই এটার? তেরো মডেল না? অনলি আটষট্টি হাজার, তেরো মডেল, digital plate, স্মার্ট, দশ বছর কাগজ না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ তেরো মডেল এটা, digital plate smart card. জি দশ বছরের কাগজ। জি ভাইয়া পঁয়ষট্টি না ভাইয়া, এক হাজার টাকা ভাইয়া।
পঁয়ষট্টি করে দেন তো দেখি, ছেষট্টি, সাতষট্টি না? ওকে যাক ভালো লাগছে।
হ্যাঁ সাতষট্টি। জি বি ফিফটিনটার কন্ডিশন ভালো ভাইয়া।
চলো তো বি ফিফটিনটা কি অবস্থা ভাই? ভালো, এখনো বলা যায় যে গাড়িটা নিবে আর চালাবে, আর কোনো কাজ নেই।
হ্যাঁ নিবে বাই অ্যান্ড রাইট কন্ডিশন ভাইয়া।
ওকে, শুধু লুকিং গ্লাসটা নেই না, লাগিয়ে দিবেন।
হ্যাঁ লুকিং গ্লাস লাগিয়ে দিব।
ওকে, দিচ্ছেন কত ভাই সেটা?
জি এটা ভাইয়া দিতেছি ভাইয়া সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার।
জি সতেরো মডেল, কন্ডিশন ভালো ভাইয়া।
কন্ডিশন কন্ডিশন ভালো আছে না?
হ্যাঁ
সত্তর হাজার। আর একটু কমানোর অপশন আছে কিনা?
যান দুই হাজার টাকা কমাই দেবো ভাইয়া।
আটষট্টি হাজার, অনলি আটষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন বাংলা রয়্যাল এনফিল্ড, মানে বি ফিফটিনটা কিন্তু রয়্যাল এনফিল্ড ভাবেই চিনি।
জি রয়্যাল হ্যাঁ সাউন্ড এবং ইঞ্জিন কন্ডিশন ভালো ভাই এটার।
ওকে ভালো আছে না?
জি
আচ্ছা চলো আমরা আজকে প্লাটিনা ডুয়েল এলইডি কি অবস্থা ভাই এটা?
জি এটা ভাইয়া কন্ডিশন ভালো, এটা তেইশের মডেল পাইছে, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে চব্বিশে।
তেইশে মডেল, চব্বিশে প্লেট লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ প্লেট লাগানো ভাইয়া, প্লেট লাগানো।
দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিব ভাইয়া মাত্র পঁচাশি হাজার টাকা ভাইয়া।
পঁচাশি হাজার।
জি
মডেল হচ্ছে অরিজিনালি কত?
তেইশ ভাইয়া, চব্বিশে কেনা।
তেইশ, বাট এটা থ্রি ডি পাই না, সিবি মানে এজগিয়ার যেটা বলে ওটা পাই না আগেরটা।
জি জি হ্যাঁ এইচ গিয়ার না ভাই, এটা হান্ড্রেড সিসি। হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাইয়া এটা হচ্ছে পঁচাশি হাজার ভাই।
ওকে, ফিক্সড ফাইনাল কত বললেন? আর একটু কমানো যায় না?
না ভাই না।
আর একটু কমানো অপশন নাই না? ওকে চলো আমরা আজকে ডিসকভার, ডিসকভারটা কি অবস্থা ভাই?
ডিসকভার ভাই ষোলোর মডেল একশো পঁচিশ, দশ বছরের কাগজ।
আচ্ছা দশ বছর না?
হ্যাঁ এটা আর প্রাইস দিয়েছি ভাইয়া আটান্ন হাজার টাকা ফিক্সড।
আটান্ন কি ফিক্সড?
হ্যাঁ ফিক্সড ভাইয়া, ফিক্সড, দশ বছরের কাগজ ভাই, আটান্ন হাজার, ষোলোর মডেল একশো পঁচিশ।
যদি ষোলোর মডেল একশো পঁচিশ না?
জি না ভাই এটা কন্ডিশন সাউন্ড খুব ভালো আছে ভাই।
আর তো কমানো অপশন নাই মনে হচ্ছে। এটা কি স্মার্ট কার্ড আছে?
হ্যাঁ স্মার্ট কার্ড
পঞ্চান্ন করা যায়?
পঞ্চান্ন ভাইয়া, একটু এক হাজার টাকা কমায়।
এক হাজার না?
জি।
ওকে, তাহলে সাতান্নতে পেয়ে যাচ্ছেন কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ পাচ্ছেন, তাও হচ্ছে আবার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডে।
জি জি।
চলো আমরা আজকে মানে পুরা এটা দিয়ে পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা যাবে কিনা?
এফজেড ভার্সন টু ভাইয়া, এটা ভাইয়া এক লাখ তিরিশে দিব।
শিওর?
শিওর ভাইয়া।
ওকে, মডেলটা কি অবস্থা ভাই এটার?
মডেল ভাইয়া এটা সতেরো ভাইয়া।
সতেরো মডেল, আর মানা ব্লু, তাও হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে কিনা?
জি জি। স্মার্ট কার্ড, জি হ্যাঁ স্মার্ট কার্ড।
পেপার আপডেট আছে ভাই?
কেমন আপডেট ভাইয়া?
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাইয়া দিব এক লাখ তিরিশ ভাইয়া।
তিরিশ তো বলছেন, আসলে সম্মানই করতে পারবেন কিনা?
হ্যাঁ দিব ভাইয়া।
করা যাবে?
জি।
ওকে, এক লাখ তিরিশ শুধু না, আসলে সম্মানী অপশনটাও করে দিছে। যাদের বাচ্চার আচ্ছা এফজেড ভার্সন টুটা, এটা অরিজিনাল মডেল হচ্ছে আপনার সতেরো মডেলের।
সতেরো ভাইয়া। জি
Okay, Fazer version two, Fazer version two আছে। ওকে চলেন আপনি ফেজার ভার্সন টু কাছে অলরেডি চলে যাচ্ছে।
হ্যাঁ, ফেজার ভার্সনটা আছে ভাইয়া। এখানে ভাইয়া দুইটা বাইক আছে। আমি এই হ্যাঁ আরটিআর, এটা একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা আরটিআর একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল টু বি।
জি জি।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
এক লাখ পনেরো।
জি
সেম একটা মনে দিচ্ছেন, ব্ল্যাক কালারটা দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, ওইটা এক লাখ বারো হাজার টাকা ভাই।
বারো হাজার করে দিয়ে দেন আজকে জোড়া, জোড়া এক লাখ বারোতে।
আচ্ছা যান এক লাখ বারো। জি হ্যাঁ, এক লাখ বারো।
লালটা নিবেন, লালটা নেবেন না কালোটা নেবেন, যেটা নেবেন সেম কন্ডিশনে আছে।
জি।
ওকে চলো যাবো আজকে আমরা এই যে হাং এবিএস, কি অবস্থা ভাই এটা?
হাঙ্ক এবিএস ভাইয়া, এটা এটা কন্ডিশন ভালো ভাইয়া। এটা বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, প্লেট লাগানো লাগানো যাবে, সমস্যা নেই।
প্লেটটা লাগানো হয় না? ওকে, মালিকানা তো যে কোনো সময় পসিবল।
হ্যাঁ, মালিকানা করা যাবে।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দেবো ভাই এক লাখ পনেরোতে, বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন ভাইয়া।
মডেলটা পাইছে কত বললেন? আর আর একটু আগে আমরা একটা দিচ্ছি একুশে মডেল বাইশে।
ওই বাইশে রেজিস্ট্রেশন। জি এটা এক লাখ পনেরো ভাইয়া।
ওকে, এটা ফিক্সড ফাইনাল এক লাখ পনেরো।
জি।
আর ওটা দিচ্ছেন কত?
ওইটা দিছি ভাইয়া এক লাখ বিশ।
বিশ।
হ্যাঁ, কালারের জন্য না, কেনায় ভাই।
মানে কালারের জন্য একটু একটু দাম আপডাউন হয়েছে নাকি?
হ্যাঁ, কন্ডিশন জি।
কন্ডিশনের একটা ব্যাপার স্যাপার আছে। ওকে, এক লাখ পনেরো আর একটু কমানো যায় কিনা ভাই?
আচ্ছা, আসলে সম্মান করবো ভাই।
সম্মানিত জায়গাটা আছে না? ওকে চলো তো ভি টু ফেজার, কি অবস্থা ভাই?
এটা বাইশের মডেল ভাইয়া।
বাইশের না?
জি হ্যাঁ, চাকার কন্ডিশন ভালো আছে।
চাকাটা একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে।
এটা ভাইয়া দুই লাখ পাঁচ হাজার টাকা, বাইশ ভাইয়া।
মডেল কত ভাই এটা? বাইশ।
হ্যাঁ,
দামটা একটু কমানো যায় কিনা, দুইয়ের নিচে দেওয়া যায় কিনা?
দুইয়ের নিচে আচ্ছা যান ভাইয়া এক লাখ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার।
জি জি, সম্মান করবো।
আসলে সম্মানী করা যাবে?
জি ভাইয়া, পঁচানব্বই একটু টাফ হয়ে যায়।
পঁচানব্বই করে দিয়ে না, যদি পারে অপশন থাকে পঁচানব্বই করে দিন, মনে করি বাইশের মডেল এত কম আর পাবে না, দিয়ে দেন।
ঠিক আছে, পালসার ভাইয়া।
চলো যাবো আজকে পালসার, কি অবস্থা?
এটা ভাইয়া আপনার আঠারো উনিশের মডেল।
আঠারো উনিশের মডেল না?
জি, এটার প্রাইস হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ পনেরোতে উনিশের,
এটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
না এক কথায় একদম ব্লু কালার পালসার যারা খুঁজবেন, ইভেন সিটের কালারটাও কিন্তু ব্লু কালার, দশ বছরের কাগজ।
হ্যাঁ, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ। জি জি ভাইয়া।
মডেলটা পাইছে উনিশ, আঠারো উনিশ।
হ্যাঁ, আঠারো উনিশ। জি
আর একটু কমানো যায় না ভাই?
ভাইয়া, আচ্ছা আসলে কিছুটা সম্মান করবো ভাই।
মানে লাস্ট কত বললেন?
এক লাখ তেরো।
তেরো, মানে দশে বরাবর করা যায় কিনা?
দশে একটু টাফ হয়ে যায় ভাইয়া।
কষ্ট হলে দিয়ে দেন, কারণ ঈদে তো সবার মানে বুঝে নিত টানাটানি অবস্থা, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাই, আসলে দিব। জি, এরপরে এটা ট্রিগার ভাইয়া, দুই হাজার উনিশ last model।
এটার কি অবস্থা? Last model single disc.
জি হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা,
এটা ভাইয়া দিব আপনার এক লাখ টাকা ভাই।
অনলি এক লাখ টাকায় উনিশের লাস্ট মডেল সিঙ্গেল ডিস্ক।
জি
টিকার কিন্তু আরো কমে বিক্রি করে ভাই, কিন্তু লাখের কমে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, Ninety five.
Ninety five, নাইনটি করা যায় না?
জি না ভাইয়া, টাফ।
নাইনটি ওয়ান অথবা বিরানব্বই তিরানব্বই, আসলে বিরানব্বই করে দেয়, এক হাজার সম্মান।
আচ্ছা যান তিরানব্বই হাজার।
মানে যারা ভাবতেছেন ট্রিগার কিনবেন, অনেক সময় কিন্তু এগুলো জাদু করে রাখার মতো একটা বাইক, এগুলো পাওয়া যায় না, দেখা যায় না, খুবই কমফোর্টেবল একটা বাইক, দেখতে পারেন এক পিস আছে।
জি জি,
চলো যাবো আমরা আজকে এই যে লিভো, কি অবস্থা ভাই এটার?
এটা বাইশে মডেল ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বাইশের ফাইল তোলা আছে,
জি, ফাইল তোলা আছে, হ্যাঁ ফাইল তোলা আছে।
ফাইল তোলা আছে না?
জি হ্যাঁ, যে কোনো জায়গায় নাম করে নাম্বার করে দেওয়া যাবে।
যে কোনো সময় যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে। দিবেন কত আজকে এটা?
এটা দিব ভাইয়া আশি হাজার টাকা,
ফিক্সড এন্ড ফাইনাল আটাত্তর, আসলে তারপর সম্মানী করা যাবে।
আটাত্তর হাজার ভাইয়া। জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, চলো দেবো I three S smart Splendor.
জি, আরেকটা কম দামি বাইক, অনেকে কম দামি বাইক চান, তো এটা হচ্ছে আপনার উনিশে মডেল ভাইয়া, দশ বছরের কাগজ, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এটা ফিক্সড।
ওকে, একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজারে I three S পেয়ে যাচ্ছেন, নাম্বার করা, ও মাই গড, ডিজিটাল প্লেট, দশ বছরের কাগজ সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ জি, ডিজিটাল হ্যাঁ নাম্বার করো ভাইয়া, ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ ভাইয়া, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
তারপরে বাইকের রিকোয়েস্ট যদি পারেন সম্মানিত করার করে দেব।
আচ্ছা, আসলে সম্মান করবো ভাইয়া।
পালসার কি অবস্থা ভাই?
পালসার এটা ষোলোর মডেল ভাইয়া।
ষোলোর মডেল না?
জি, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, দশ বছর।
ওকে, পঁচানব্বই, নব্বই করা যায় না ভাই?
জি আচ্ছা যান, আসলে নব্বই করে দিই।
ওকে, চলো যাবো আজকে আইটিআর টু বি আরেক পিস, সতেরো মডেল না?
আর টিআর টু বি ভাই, এটা সতেরো মডেল, এটা অনলি ভাই আটাত্তর হাজার টাকা।
অনলি আটাত্তর হাজার, পঁচাত্তর করে দেওয়া যায় না ভাই?
জি, পঁচাত্তর একটু টাফ হয়ে যায়, এক হাজার টাকা কমায় যায় ভাইয়া।
তাহলে এক হাজার টাকা কত দিবেন তাহলে?
জি, সাতাত্তর হাজার ভাইয়া।
ছিয়াত্তর দেন তাহলে, যান ছিয়াত্তর হাজার আজকে আইটিআর টু বি সতেরো পেয়ে।
আচ্ছা যান, ছিয়াত্তর। আচ্ছা, লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা উত্তরা, চোদ্দ নম্বর সেক্টর, একুশ নম্বর রোড, পনেরো নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Bike wala ভাইয়া।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যদিও ভাইদের লোকেশনটা খুবই ঢাকার একদম মিড মানে মিড প্রান্তে বলা যায়, তো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে দরকার হলে রিসিভ করে নিয়ে আসবেন, না হয় ভাই লাইভ লোকেশন পাঠিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
জি জি ভাই,
ওকে, যদি কেউ আসতে পারেন তাদের জন্য কি স্পেশালি কুরিয়ারের ব্যবস্থা করবেন কিনা?
হ্যাঁ কুরিয়ারের ব্যবস্থা করা যাবে ভাইয়া,
করা যাবে। চল্লিশ হাজার টাকার ভিতরে গাড়ি আছে, চল্লিশ হাজার না সর্বনিম্ন ছিল পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, তো আমরা যেহেতু শেষ পর্যন্ত চলে যাই, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে তাদের জন্য স্পেশালি কি দিবেন আজকে?
শেয়ার করে যদি কেউ স্ক্রিনশট নিয়ে আসে তার জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ডিসকাউন্ট থাকবে তো নাকি?
জি জি ইনশাল্লাহ,
ঈদের যে একটা ঈদ সালামি আছে ওটা দিয়ে দেন না?
হ্যাঁ ইনশাল্লাহ,
ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে Bike wala থেকে স্পেশালি এই কালেকশন নিয়ে। সবাই সুস্থতা কামনা করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
জি।